এটা হলো একটা Balcony pond যেটা আমি রিসেন্টলি বানিয়েছি। হ্যাঁ, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন এরকম একটা Pond বানানোর জন্য। এখানে আছে guppy, molly, platy, rainbow sharks এবং তার সাথে স্নেল, এবং এত এত কোয়ালিটির প্ল্যান্ট এখানে আছে যে আমি আপনাদের কি বলবো। তো আজকের ভিডিওতে আমি এই সুন্দর পন্ডটা কীভাবে বানিয়েছি সেটা জার্নি আপনাদের সাথে আমি শেয়ার করব। এরকম একটা Balcony pond যদি আপনিও বানাতে চান তাহলে আপনার কেমন কি খরচ পড়তে পারে সবকিছুর ইন ডিটেলস আমি এই ভিডিওতে দেব, এবং কিভাবে এই জিনিসটা আপনি অনেক লো মেইনটেনেন্সেও রাখতে পারবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। একবার জাস্ট ভেবে দেখুন যে এরকম সুন্দর একটা Balcony pond যদি আপনার ব্যালকনিতেও থাকে তাহলে জিনিসটা কতটা সুন্দর হয়, তাই না? তো চলুন আমরা আর দেরি না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ব্যালকনি পন্ডটা আমাদের বানানোর ক্ষেত্রে সবার আগে আমি যেটা সিলেক্ট করেছি সেটা হলো এই প্লাস্টিকের কন্টেইনারটা। এটা আমি বেস্ট বাই থেকে কিনেছিলাম অলমোস্ট চার থেকে পাঁচ বছর আগে, এবং সেটাই আমি আরেকটু সুন্দর করে ওয়াশ করে এই পন্ডের জন্য ব্যবহার করব। এই প্লাস্টিকের কন্টেইনারটার সাইজ ডাইমেনশন হলো সতেরো বাই আট বাই এগারো ইঞ্চি এবং এই কন্টেইনারটা আমি কিনেছিলাম চারশো টাকা দিয়ে। এই কন্টেইনারটা প্রায় ট্রান্সপারেন্ট হওয়ার জন্য আমার বিশ্বাস এখানে আমাদের পন্ডের লুকটা অনেক সুন্দর আসবে। আপনি অল্টারনেটিভ হিসাবে এখানে কিন্তু মাটির মালসাও ব্যবহার করতে পারেন। আচ্ছা, এটা হলো আজকের আমাদের মূলত ট্যাঙ্কটা। পরবর্তীতে বেস লেয়ার তৈরি করার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হলো এই ব্ল্যাক রকসগুলা। এগুলো কিন্তু অনেক ইজিলি আপনি পরিত্যক্ত রেল লাইনের পাশে পেয়ে যাবেন এবং আমি নিজেও সেখান থেকে এগুলো সংগ্রহ করেছি। তো এগুলোর জন্য আমার কিন্তু কোনো এক্সট্রা করে খরচ করতে হয় নাই। তো I started adding this rocks in the tank. একটা একটা করে আস্তে আস্তে করে আমি রক্সগুলো এই ট্যাঙ্কে অ্যাড করলাম এবং অ্যাড করার সময় আমি একটা জিনিস মাথায় অবশ্যই রেখেছি যে আমি চেষ্টা করেছি যতখানি সম্ভব এগুলো দিয়ে হাইডিং স্পট বানিয়ে দেওয়ার। এটা হলো আমাদের মোটামুটি বেসিক লেয়ার। এবার আমাদের প্রয়োজন সাবস্ট্রেট। তো আমি এখানেও একটু অ্যাফোর্ডেবল অপশন চুজ করেছি। এই যে সাবস্ট্রেটটা আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্ল্যাক রকস, হোয়াইট রকস এবং তার সাথেই সিলেটি বালুর একটা মিশ্রণ। অ্যাজ আমরা Planted aquarium বানাবো তো এখানে স্যান্ড তো অনেক বেশি প্রয়োজন এবং এই মিক্সচারটা আমার অভিজ্ঞতা বলে যে অনেক ভালো কাজ করার জন্যই এটা আমি ইউজ করছি। ব্ল্যাক রকস এবং হোয়াইট রকস কিন্তু বিশ টাকা কেজি হিসেবে যে কোনো অ্যাকোয়ারিয়ামের দোকানেই পাওয়া যায়।
আমি এই সাবস্ট্রেটের মিশ্রণটা সুন্দর করে প্রত্যেকটা রক্সের ফাঁকা ফাঁকা অংশে দিয়ে দিলাম, যেন জিনিসটা একটা কমপ্লিট স্ট্রাকচার হয়ে দাঁড়ায়। ফাইনালি কিছু পানি অ্যাড করার সময় সুন্দর করে আস্তে আস্তে করে এই ট্যাঙ্কটা আমি পানি দ্বারা ফিল করে নিলাম। আমি জানি এখন এটা দেখতে একদমই পারফেক্ট লাগছে না, খুবই আজে বাজে লাগছে, I know, but wait for the result. এখন সময় আসলো প্ল্যান্টের। আমার প্রিভিয়াস ভিডিওতে যেখানে আমি তিন হাজার টাকা একটা proper planted aquarium set up করার অ্যাটেম্প্ট নেই, সেখানে আমার প্ল্যানটা দেখেই অনেকে কমেন্ট করেছেন যে টিস্যু কালচার আবার কি, টিস্যু দিয়ে পেঁচানো মানে টিস্যু কালচার। অনেকে তো বলেছে আমার মনে হয়, I mean তার মনে হয় সেটার উপর ভিত্তি করে সে বলছে যে টিস্যুর থেকে নাকি প্ল্যান্টের রুট বের হবে না। আবার অনেকে বলছে বিগিনার জন্য হয়তো বা কিছু জানি না। তো সেজন্যই আজকে আমি এই প্ল্যানটাই আপনাদের জন্য ইউজ করছি। এই প্ল্যানটা কিন্তু আমি নিজে আমার বাসায় গ্রো করেছি, যেটা আপনি দেখতেই পাচ্ছেন এখানে। এখানে দেখুন টিস্যু কালচার করার মাধ্যমে ভিতরে টিস্যু দেওয়া এবং একটা সাপোর্ট হিসাবে নিচে রক্স দেওয়া, এবং এই টিস্যুর মধ্যে থেকে দেখুন কত সুন্দর রুট বের হয়েছে এবং আমার প্ল্যান্টের গ্রোথও কত বেড়েছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন তো শেকড় বেরোচ্ছে এবং প্ল্যান্টের গ্রোথ, তাই না? এখন যারা এসব ভুলভাল কমেন্ট করেন, করে মানুষকে বিভ্রান্ত করেন, তারা আসলে কতটুকু Planted aquarium নিয়ে জানে আমি জানি না, কিন্তু আমি যতটুকু জানি আমি জানি সেটা সঠিক জন্যই আপনাদের মাঝে শেয়ার করি এবং এই প্ল্যান্টটাই হলো সেটার প্রমাণ। যাই হোক, এই প্ল্যানটা অ্যাড করার পরে আমাদের ট্যাঙ্কের মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট কাজ ডান, এখন বাকি মাত্র এইটটি পার্সেন্ট, তো সেটাই আমাদেরকে এখন কমপ্লিট করতে হবে। পানি কিন্তু এখন একদমই ক্লিয়ার না, দেখতেও ভালো লাগছে না আমি জানি, কিন্তু চলুন আমরা যাই পরের দিন সকালে ফুটেজে। আজকে দেখুন আমাদের ট্যাঙ্কের লুক একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি অ্যাকোয়ারিয়ামে কোনো ফিল্টার ইউজ করিনি, ভাবা যায় এত সুন্দর। নিচের দিকে একটু রকি স্কেপ, তার সাথে একটা ন্যাচারাল বিষয় আছে এখানে, তাই না? যদি আমি পাশের থেকেও আপনাদেরকে দেখাই, যেহেতু আমাদের ট্যাঙ্কটা ট্রান্সপারেন্ট, আপনি বুঝতে পারবেন যে জিনিসটা কতটা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এবার চলুন আমরা মাছ কিনতে যাই। অ্যাকোয়ারিয়াম শপে যেয়ে আমি বিভিন্ন রকমের মাছ পেয়েছি। আজকে আমাদের টার্গেট ছিল আমরা ছোট ছোট কিছু সুন্দর সুন্দর মাছ নিয়ে আসবো, যার মধ্যে এখানে গাপ্পি ছিল, রেইনবো শার্ক ছিল, মলি এবং প্লাটিও ছিল। তো মোটামুটি আমি এখানে চার ধরনের মাছ নিয়ে বাসায় চলে আসলাম। এসে এই মাছগুলোকে আমি অ্যাক্লিমেশনে দিয়ে দিয়েছিলাম এবং চলুন কি কি মাছ কিনেছি সেটা আপনাদেরকে দেখাই এখন। এই যে প্লাস্টিকের ব্যাগটার মধ্যে অ্যাকচুয়ালি ছয়টা মাছ রয়েছে, ইন জেনারেল থ্রি পেয়ার্স, যার মধ্যে এক পেয়ার রয়েছে মলি, এক পেয়ার গাপ্পি এবং এক পেয়ার প্লাটি। এগুলার কত দাম পড়েছে সেটাও আমি সাইডে অ্যাড করে দিচ্ছি। আমি আর সময় নষ্ট না করে এই মাছগুলোকে সুন্দর করে এই পন্ডে রিলিজ করে দেই।
পরবর্তীতে আসে আমাদের রেইনবো শার্কের কথা। এই রেইনবো শার্কটা আমি নব্বই টাকা পেয়ার হিসাবে কিনেছি এবং আমার বিশ্বাস এখানে যে ছোট ছোট বাকি মাছগুলো আছে তার সাথে এরকম একটা বড় সাইজের শার্ক অনেক সুন্দর একটা অ্যাডিশন হবে। মিন ওয়াইল অন্য মাছগুলা দেখুন কত সুন্দর করে এখানে সাঁতার কাটছে, এদিক ওদিক যাওয়া আসা করছিল। এটা কিন্তু অনেক ভালো একটা লক্ষণ যে আমার ট্যাঙ্কের এনভায়রনমেন্ট এবং কন্ডিশন একদম ঠিক আছে জন্যই আমার মাছগুলা কিন্তু একদমই স্ট্রেস ছিল না, আলহামদুলিল্লাহ। ভিডিওর এই পর্যন্ত এসে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। ট্রাস্ট মি, জিনিসটা আপনার জন্য অনেক বেশি ওয়ার্থ it হবে ইনশাল্লাহ। ফাইনালি আমি আমাদের রেইনবো শার্কগুলোকে রিলিজ করে দিই এই ট্যাঙ্কে। এবং হ্যাঁ, sixty percent of the work of this tank is done, বাকি রইল আর মাত্র চল্লিশ পার্সেন্ট। আপনি কি আমাদের প্ল্যান্টের গ্রোথটা দেখেছেন? অনেক সুন্দর, তাই না? মাশাল্লাহ। এবং মাছগুলার মুভমেন্ট দেখলেও কিন্তু বোঝা যায় যে অ্যাকচুয়ালি তারা কতটা হ্যাপি এই ট্যাঙ্কে। রেইনবো শার্ক কিন্তু নর্মালি অন্যান্য কোনো মাছকে অ্যাটাক করে না, এরা অনেক পিসফুল একটা মাছ, তো জিনিসটা কিন্তু একদমই সেফ। কন্টেইনারটা একদম ট্রান্সপারেন্ট হয়, এটা কিন্তু অনেক বড় একটা অ্যাডভান্টেজ যে সাইড থেকেও অনেক সুন্দর করে এই ট্যাঙ্কের লুকটা দেখা যায়। I believe এই মলিটা মোস্ট প্রবাবলি প্রেগনেন্ট, যাদের আইডিয়া আছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাছাড়াও আমাদের গাপ্পি পেয়ারটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আমাদের মলি পেয়ারও কোনো অংশে কম না, এবং রেইনবো শার্ক কিন্তু একটা এরকম হাইডিং স্পটে ম্যাক্সিমাম টাইম লুকিয়েই ছিল। অনেক সুন্দর মাশাল্লাহ। আচ্ছা, নেক্সট মর্নিংয়ে আমি কিছু নতুন প্ল্যান্ট কেনার জন্য গিয়েছিলাম এবং আমি নতুন দুই রকমের দুইটা প্ল্যান্ট নিয়ে আসি। আমার মাছগুলা মোস্ট প্রবাবলি অত সকালে ঘুমাচ্ছিল, কোনোটাকেই খুব একটা খুঁজে পাওয়া যাচ্ছিল না। আচ্ছা, এই হলো আমাদের প্রথম প্ল্যান্ট। দেখতে অনেকটা কচুরিপানার মতো, কিন্তু এগুলো কিন্তু কচুরিপানা না, এগুলো অ্যাকচুয়ালি অ্যাকুরিয়ামেরই প্ল্যান্ট। এবং আমাদের সেকেন্ড প্ল্যান্ট হলো এই হর্নেটগুলা। কুইকলি আমি এদেরকে অ্যাক্লিমেট করে নিই, যদিও এখানে অ্যাক্লিমেট করা খুব একটা প্রয়োজন ছিল না, তারপরেও করি, কারণ এখানে কিছু স্নেইলও ছিল। দেখুন এই প্ল্যান্টটা কতটা সতেজ মাশাল্লাহ, একদম কালার কন্ডিশন এত সুন্দর। আমি এটা দেখেই মূলত এই প্ল্যান্টটা কিনেছি। তো আমাদের সময় চলে আসলো প্রথম প্ল্যান্টটা রিলিজ করার। হর্নেটগুলো কিন্তু বেশ সতেজ ছিল এবং পরবর্তীতে আমি হর্নেটগুলো রিলিজ করে দিলাম। আচ্ছা, এটা হলো আমাদের ট্যাঙ্কের ফাইনাল লুক। দেখুন কতটা সতেজ এবং সুন্দর লাগছে।
আপনি জাস্ট একবার ভাবুন যে এরকম সুন্দর একটা ট্যাঙ্ক আপনার বাসার ব্যালকনিতে যদি থাকে, যেখানে এরকম সুন্দর সুন্দর কালারফুল মাছেরা ঘোরাফেরা করবে, এত সুন্দর সুন্দর প্ল্যান্ট থাকবে এবং এটা মেনটেন করাও কিন্তু অনেক বেশি ইজি থাকবে, তো আপনার জিনিসটা কেমন লাগবে? এরকম একটা ন্যাচারাল পার্ট বারান্দায় কিন্তু রাখাই যায়। এবং সব থেকে বড় অ্যাডভান্টেজ হলো এখানে আমি যে প্ল্যান্টগুলো ইউজ করেছি এরা কিন্তু খুব একটা মেনটেনেন্সও প্রয়োজন হয় না। তো এই জিনিসটা কিন্তু দিনে দিনে আরও সুন্দর হবে ইনশাল্লাহ। নিচের থেকে কিছুটা এমন লাগছিল দেখতে। আমি কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি যে আমাদের রেইনবো শার্ক কিন্তু প্রায় এরকম প্ল্যান্টের উপর হেলান দিয়ে থাকে। এটা এদের কেমন নেচার, যাদের ধারণা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফাইনালি এগুলা কিছু রাতের ফুটেজ, রাতে অ্যাকচুয়ালি এই ট্যাঙ্কটা দেখতে কেমন লাগে সেটাই আর কি আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি কেমন লাগলো আজকের আমাদের এই Pond সেটআপটা? আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা টার্গেট রাখবো পাঁচ হাজার লাইকের। আমি জানি এটা অনেক বেশি বড় হয়ে যায়, তাও একটা লাইকই তো জাস্ট প্রেস করে দিবেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। এবং আপনাদের সাথে আমার সামনে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এবং আমাদের Inside Aquarium পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।